এই বাড়িতে সৎ মা নিয়ে আসবো বাবা।
ঠিক বলেছিস।
আর কোন রকমে যদি তুমি মরে যাও, সেদিন কিন্তু আমার গর্ভধারিণী মা তোমার ভালোবাসা ভুলে গিয়ে, তার একমাত্র সন্তানের স্নেহ মায়া ভুলে গিয়ে দ্বিতীয় বিয়ে করে আমার জন্যে তোমারই বাড়িতে আমার জন্য সৎ বাবা নিয়ে আসবে না বাবা।
তাহলে
তাই মন কেঁদে কেঁদে কি বলে ওঠে জানো বাবা?
কি বলে বেটা?
গর্ভে ধরেছে মা, পেয়ে কত যন্ত্রণা,
আরে ওরে আমার বেটা রে,
ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল। গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন আমার মায়ের চোখে।
কাঁদিস না বাবা,
হারামজাদা এই কে করে রে?
আরে আমি আর বদমাইশি করব না, তোদেরকে জ্বালা যন্ত্রণাও দেব না।
কি রে
আজ থেকে আমি কথা দিলাম মা, তোমরা যা বলবা আমি তাই শুনবো।
দিবি না?
শুনবি?
শুনবি তো?
তবে একটা কথা মা, মাঝে মধ্যে কিন্তু আমার টাওয়ারে আর কাজ করছে না।
শোন, কাজ করতে হবে, ইনকাম করতে হবে। না করার প্রবলেমটা কি, মানে অসুবিধাটা কি হচ্ছে?
প্রবলেমটা হচ্ছে রাত 12টা যখন বাজছে তখন আমার টাওয়ার ঠেলে ঠেলে জেগে উঠছে।
কেন রে,
মনের টাওয়ার, মনের টাওয়ার।
কেন, তা কি হয়েছে বলবি তো?
তাড়াতাড়ি ব্যবস্থা করবি তো কর, নাহলে 50-60 হাজার টাকা রেডি রাখ। কুদ্দুসের বেটির ঘরে ঢুকে যাবো, জরিমানা দিবি।
আগো আগো, তোমার ছেলে কি বলছে?
ও ছেলে তলায় তলায় পেকে গেছে গো। কি রে?
আমি পেকে গিয়েছি, তাহলে দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ
পুকটি থেকে ভেঙে খা।
Okay.
শোন, হ্যাঁ ভাত খাবি, মুড়ি খাবি, রুটি খাবি, দুধ খাবি?
হ্যাঁ না, খাবো না, খাবো না, খাবো না। এমা একটু দুধ দে।
হারামজাদা তোর জন্য দুধ গরম করেছি।
তুই যদি, আমি যদি ছোট হতাম তাহলে তুই আমাকে কোলে নিতি, তোর কোলে উঠে বলতাম, কি বলতাম বলতো?
কি বলতিস?
মাল পিয়েঙ্গে। যাও।
माल पिएंगे। এইদিকে ধ্যান, এইদিকে। Everything is fair and lovely.
বলো।
माल पिएंगे, हम तो माल पिएंगे, माल के साथ चखना तेरा दूध पिएंगे।
তুই ছোট আছিস হারামজাদা। শোন আমি বলি, তাহলে ভাত খাবি না, রুটি খাবি না, জেটি খাবি, গাঁজা খাবি, খাবি না, বিয়ে করবি?
মা, হ্যাঁ, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না, না না, ইস লজ্জা লাগে। লালা, তোমার কি লজ্জা সরব বলে কিছু নাই?
তো এটা কি হলো?
রাত দিনে হুড়াহুড়ি করছো আর ভিতরে আন্ডার প্যান্ট পরোনি।
এই শোনো, ছেলে কি হয়েছে জানো?
কি হয়েছে?
ছেলে বিয়ে করবি, যত লজ্জা ছেলে নাকে ডোকায়, তাই ছেলেকে এখন 10 বছর বিয়ে দেবো না।
না, যখন তোর লজ্জা লাগছে তখন তাহলে তোর বিয়ে দেবো না।
বিহা দিবি না?
না,
লজ্জা লেগেছে
তাহলে তোর মাকে চুরি কিনে দেবো,
কি বলে?
চুরি কিনে দেবো।
এই তাহলে শর্টকাটে ভালোভাবে বলতে পারিস।
আমার মা নাই মরেছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সত্যি মাকে তো দেবো।
বলে শোন, বলে তো বিয়ে দেবো, মেয়েটা দেখেছি এই হারামজাদারে, তুই সভ্য শিখলি না জানিস।
এই না হলে আমার মা, ওরে আমার সোনা মারে।
তোর বাবার সঙ্গে আলোচনা করেছি, একটা মেয়েও তলায় তলায় দেখে ফেলেছি, বয়স তো তোর বাবা হয়েছে বাবা।
হ্যাঁ মা, সত্যি চোখ ফুটেছে, চোখ ফুটেছে।
আচ্ছা চোখ ফোটেনি?
তা ক ছেলের মা?
এই এখনো তার বিয়ে হয়, তার ছেলের মা হবে কি করেছে?
না না, ছেলে পেলে হলে গাই বাছুর ফিরে পেতাম।
তোর বুদ্ধি বটে বাবা।
শোন শোন,
বুদ্ধি আমার কি দেখেছো? বুদ্ধি দেখবো তো চার পেয়ে কুত্তার কাছে যাও। শালার বেটার এমন বুদ্ধি, কুকুর খুব ভালো করে জানে, ও যদি ডাইরেক্ট মতে তাহলে ও ঠ্যাং ভিজে যাবে। ওই লেগে যেখানে সেখানে ঠ্যাং তুলে চিরিক চিরিক। এমা, তাহলে আমার বিয়ে যখন দিয়েছিস, হ্যাঁ দিবি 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 দিবি।
শোন শোন, বিয়ে দিইনি, বিয়ে দেবো রে।
তা আমি কেমন মা?
মেয়েটা কেমন জানিস? পাকা টমেটোর মতন।
তাহলে টিপে দেবো, পিচি বেরিয়ে যাবে।
হ্যাঁ কেন
হ্যাঁ তাহলে ওর নাম তো বলতো।
সেই টমেটো নাকি? নাম টমেটো।
এমা এমা, একটা কথা বলবো?
বল বল। হ্যাঁ বল।
তা বিয়ে তো দিবি, কাকে কাকে নেমন্তন্ন করবো?
আরে সর্বপ্রথম তো দিদি জামাইবাবুকে নেমন্তন্ন করবো, তারপর আমার ভাই।
ও শালার বাড়ি আমি যাবো না।
কেন রে?
ও শালা ছোটবেলায় আমার প্যান্ট খুলে ল্যাংটা করে দিয়েছে।
শোন, তোকে ছোটবেলায় তো জামাইবাবু আর কি করেছে, এখন আর করবে না।
হ্যাঁ
তো দিদিকে সসমনে নিয়ে তোর মামাকে নেমন্তন্ন করবো, আর আরো গোষ্ঠীকে বলবো, বলে তোর বিয়ে দেবো।
ও দিদি জামাইবু না আসলে আমার বিয়ে হবে না?
না।
না তো
তাহলে তোমরা থাকো, আমি এই মুহূর্তে দিদি জামাইবুকে আনতে গেলাম।
এই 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 এই, শোন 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 শোন,
আবার বাধা দিলে
তুই যে তোর দিদি জামাই বাড়ি যাচ্ছিস কেন?
এবার বোধহয় আমার বিয়ে হবে না।
কেন রে?
কেন জানো?
কেন বল কেন তা?
জানি বিয়ে হবে না যে পেঁচু ডাকলো, পেঁচু ডাকলো তাহলে?
আরে ওটা পেছু ডাকিনি, তুই যে তোর দিদি জামাইবাবুকে আনতে যাচ্ছিস, তা তোর দিদি জামাইবাবু বাড়ি চিনিস, ঠিকানা জানিস, কি করে যেতে হবে জানিস?
হ্যাঁ না তো ভুলে গেছি। না না না,
তাহলে ওই জন্যই তোকে ডাকছি।
ঠিকানাটা বলো, ঠিকানা।
হ্যাঁ শোন, এখান থেকে দেবগ্রাম যাবি,
হ্যাঁ,
ওটা কি হচ্ছে?
কাটোয়া মোড়।
ওটা কি?
দেবগ্রাম কাটোয়া মোড়।
হ্যাঁ ওখান থেকে
দাঁড়াও, ফাঁক দিয়ে কাটোয়া মোড়। কাটোয়া মোড়, কাটোয়া মোড় গেলাম, বলো কেন মুখস্থ করি।
তারপরে কাটোয়া মোড় গেলি, হ্যাঁ ওটা গিট মেয়ে রাখ, গিট মেয়ে রাখ যাতে মনে থাকে।
কাটোয়া মোড়, কাটোয়া মোড়, হ্যাঁ
হ্যাঁ ওটা কাটোয়া মোড়। তারপরে ঘাটে গিয়ে পার হয়ে কাটোয়ার ওই পার গেলি, হ্যাঁ ঘাট পার হতে হবে।
হ্যাঁ, আবার ঘাট পার হতে হবে, তাহলে তো আর একটা ফাঁক লাগবে।
আর একটা ফাঁস দে।
কাটোয়া মোড়, কাটোয়া ঘাট,
হ্যাঁ তারপরে কাটোয়া বাস স্ট্যান্ড যাবি, হ্যাঁ আবার বাস স্ট্যান্ড।
আবার বাস স্ট্যান্ড। এই যে বাস স্ট্যান্ড।
হ্যাঁ দোকান থেকে বাস ধরে বলবি ভাতার যাব।
কার ভাতার? তোমার মায়ের ভাতার?
এই এ ভাতার সে ভাতার না, ওই বাস স্টপেজের নাম ভাতার, ভাতারে নেমে বলবি শুশনে যাব।
শুষনে যাবো
ভাতার?
ভাতার, তার পাশে শুষনে।
মা বাবার কাছে শুষনে।
Okay.
এ সে শুশনে লয়, ওই গ্রামের নাম শুশনে।
আমি প্রথমে এখান থেকে টোটোয় চাপবো, দিয়ে নামবো এরে ব্যথা,
হ্যাঁ এই
বাস ধরবো, বাস ধরে চলে যাবো দেবগ্রাম, বাস ধরবো কাটোয়া ঘাট, ঘাট পার হবো, জায়গার নাম ভাতার, গ্রামের নাম শুশনে, জামাইদার নাম, জামাইদার নাম তেনু।
হ্যাঁ হ্যাঁ কাটো ঘাট, ঘাট পার হবি, হ্যাঁ শুশনে তেনু। হ্যাঁ
এবার আমি গেলু।
ঠিক আছে যা,
চলো গো, চলো গো। কি রে?
হ্যাঁ ভালোভাবে যাস বাবা।
আরে আমি যে দিদি জামাইবাবুকে আনতে গেছি, তা আমাকে আশীর্বাদ করবি না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আশীর্বাদ করছি তো বাবার কাছে। লে বাবা।
তোরা তোরা বাপ বেটি এক জায়গায় দাঁড়া,
আচ্ছা লে লে,
এই বাপ বেটি না, হ্যাঁ তোর বাপ বেটি।
এক জায়গায়। আমার বাপ বেটি, আমার আমার এখানে দাঁড়াও, এখানে আশীর্বাদ করো বাবা, আমি যেন ঘুইরা না আসি।
হ্যাঁ কর কর কর। না আমি করছি বাবা।
হ্যাঁ
ঘুরে আসি না মানে?
একা না আসি, তোমার বিটি জামাইকে নিয়ে।
ও সেটা বলবি তো। ঠিক আছে আশীর্বাদ লে, আশীর্বাদ লে। ওটা আবার কি হচ্ছে রে? এই পটল, ও আবার কি হচ্ছে? চোখে কি লাগাইলে?
বিদায় দেন বিদায় দেন মাথা গো,
এই মাথা না, মাতা মাতা।
ও পিতা
এই আবার পিতা কে? পিতা।
বিদায় দেনা মারে গো, ও মোর মাতা পিতা গো।
হয়েছে তো? হয়েছে?
আমার নাক ফাটিয়ে দিয়েছে গো, নাক ফাটিয়ে দিয়েছে।
শোনো, তোমাকে প্রণাম করা হলো, তোমাকে কপালে তোমার মাথায় মারাও হলো। এই চলো চলো, বিয়ের আয়োজন করতে হবে, চলো।
হ্যাঁ শোনো, চলো, হ্যাঁ চলো।
এই কে কোথায় আছে সকলকে নেমন্তন্ন থাকলো, আমার ছেলের বিয়ে, সব তাড়াতাড়ি এসো।